মাগরিবের আজান হচ্ছে, এই যে এদিকে আসো।
আছে বলো।
আজান শোনাতে এনেছি তোমাদেরকে, মাগরিবের আজান।
একে একে সাত বাড়ি দিতেছ তুমি।
সে তো আমি বলছি, আমার আসতে ভালো লাগছিল না, আমি অসুস্থ ছিলাম, এজন্য কাব্য ছাদে এসে কবুতরকে পানি দিয়েছে আজকে সকালে। ফ্রেন্ডস, আজ সন্ধ্যা থেকে ভিডিওটা শুরু করেছি, তো দেখতে শুরু করো। এই ভিডিওটা চলবে আগামীকাল পর্যন্ত, তো তোমরা কিন্তু আমার সঙ্গেই থাকবে, কোথাও যাবে না। তোমরা আমার বেস্ট ফ্রেন্ড, তোমরাই তো আমার সব, বলো।
Best friend.
এই পৃথিবীতে জানো তো, মানে কোনো কিছুরই মায়া লাগে না, একদম কোনো কিছুর প্রতি আমার কোনো শখ আকর্ষণ কিচ্ছু নেই। কিন্তু এই যে আমার এই বাচ্চা তিনটাই আমার চুম্বকের মতো আকর্ষণ করে বেঁচে থাকার জন্য। আল্লাহ তাআলার কাছে অসুস্থ হলে জানো তো মনটা ছোট হয়ে যায়। তাড়াতাড়ি আল্লাহকে বলে, আল্লাহ আপনি আমাকে নেক হায়াত দিন, সুস্থতা দিন, আপনার কাছে এতটুকুই কামনা করি।
বে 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 বে।
আল্লাহর কাছে তো চাওয়ার শেষ নেই, কত কিছুই তো চাই, কিন্তু নিজের জন্য কখনোই আমরা চাই না নেক হায়াত, সুস্থতা চাই বলো? চাই আল্লাহ আপনি আমাকে কয়টা টাকা দিন, আপনি আমাকে একটা জামা কিনতে টাকা দিন, যেটা আমি বলি আমার ক্ষুদ্র ক্ষুদ্র চাওয়া, তো এই আর কি। কিন্তু না, আমরা সবাই আল্লাহ তাআলার কাছে নেক হায়াত চাইবো, সুস্থতা চাইবো। এটা পৃথিবীতে শ্রেষ্ঠ নিয়ামত এবং আমরা সততার সাথে বাঁচবো। সত্যি অসুস্থ হলে মন ছোট হয়ে যায়, বারবার শুধু চোখে জল এসে যায় বাচ্চাদের জন্য।
চলো নিচে
না এখন না।
পানি বসিয়ে রেখে আসছি, ওদেরকে ম্যাগি দিব তো এজন্য। তো ভাবলাম ছাদে কবুতর কবুতর তো আর খড়ে দেওয়া দরকার হয় না, ওরা এমনিতেই চলে যায়, কিন্তু হাঁস একটু খেলায় দিতে হয়, কারণ হাঁসে ডিম পারে, কাকে খেয়ে ফেলে, এই জন্য।
মা দেখো কোনটা দিয়ে সালাই লাইছে, এই কার্পেট দিয়ে সালাই লাইছে।
না ধরো না ধরো না ধরো না, চলো যাই। তো এই জন্য ছাদে আসছি আর ভাবছি ছাদ থেকে ভিডিওটা শুরু করি। চলো ওদের জন্য একটু ম্যাগি করব, আমি নামাজ পড়ে তারপরে ম্যাগিটা রান্না বসাবো, আর আমার জন্য একটু স্যুপ করব।
কুকুর তো উস্কট কা উস্কা উস্কা খালি
তারপরে রান্না বান্না আছে, ভাত রান্না বসাতে হবে, আর করলা ভাজি আলু দিয়ে করব, আর কি করব কই মাছ বোনা করব।
সাথে আবার উঠে সুন্দর করে সুন্দর।
চলো দেখতে থাকো। পানিটা বসিয়ে রেখে গেছিলাম, না এখনো বলক ওঠে নাই, তবুও সেকে উঠিয়ে রেখে নামাজটা পড়ে আসি। নামাজটা পড়ে তারপরে একটু ম্যাগিটা রান্না করে দিব। ম্যাগিটা খেয়ে ওদেরকে মানে খাইতে দিয়ে তারপরে আমি একটু স্যুপ বানাবো, এরপরে ওদেরকে পড়তে বসাবো। চলো। কাব্য মাসবিল কি করো? সাজগোজ করতে হবে না গো?
করছি করছি।
দেখো জিন্স পরবে, আরেকজন লিপস্টিক লাগাইছে, এখন কি করে মোবাইল হাতে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। কিছু বাচ্চা আসে সন্ধ্যায় পড়তে, ওরা আসার আগে এরা হচ্ছে সাজিয়ে গুজে রেডি হয়। ম্যাগি রান্না রেডি, তিন ভাই বোন খেয়ে নেবে, পড়তে বসবে। আর এদিকে আমার জন্য স্যুপটাও বসিয়ে দিয়েছি। তো আমি একটা ডিম ভেঙে কুসুমটাই তো তুলে রেখেছি, আর সাদা অংশটা এটা এটা দিয়ে নাড়তে হবে। তো ক্যামেরা অফ করে দিচ্ছি। তো এই তো ডিমটাও দিয়ে দিয়েছি, একটু লবণ দিতে হবে, না হয় খাওয়াও যাবে না। তোমরা তো রেডিমেড স্যুপ রান্না করতেই জানো, তো আমি যেভাবে রান্না করি, আমি হচ্ছে স্যুপটার ভিতরে এক্সট্রা দিয়েছি একটুখানি লবণ, একটু কাঁচামরিচ, আর এই তো ডিমের সাদা অংশটা দিয়ে এখন নামিয়ে ফেলবো, হয়ে গেছে। রুগীর পথ্য এটাই হচ্ছে আমার মেইন খাদ্য হিসেবে দাঁড়িয়েছে। স্যুপটা খেলে যেন তো একটুখানি ভালো লাগে স্যুপটা খাওয়ার পরে।
ইনস্ট্যান্ট একটু শক্তি পাই। আমি যে যে নাড়তেছি না, তাও আমার হাতে ব্যথা করে। ব্যথা মানে কি দুর্বল, হাত পা ভেঙে আসে। চলো ঠান্ডা হলে খেতে হবে। গরম ছিল তাই ওদেরকে এখনো দিই নাই, এখন দিব।
তিন ন তিন না হ্যাঁ তো দিব তোমার দশ তিন ন তিন।
লেখো। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হয়েছে। আবার কি করেছি, ভাতের উপর আবার একটু ভাত দিয়ে দিয়েছি, দুপুরের ভাত ছিল এটা দিয়েছি, বেশি হয়ে গেছে এখন উপরে দিয়েছি, না দিলে আবার ভাতটা ঠান্ডা হয়ে যাবে, খাবে না কেউ। করলা ভাজি কেটে নিয়েছি, মানে করলা কুচি করে নিয়েছি, আলু পেঁয়াজ সব একসাথে দিয়েছি, রসুন কাঁচামরিচ। আর তারপরে এদিকে মাছ ভেজে তুলে নিয়েছি। এখন এই কড়াইতে আগে করলা ভাজি করব, তাহলে করলা ভাজিটা সুন্দর নাড়া যাবে, না হয় আটকে যায় কেন যেন, করলা ভাজিটা লেগে যায় কড়াইতে, তখনই আমার ভালো লাগে না। তেলটা গরম হলে করলাটা ঢেলে দেবো। আর জানো তো করলাতে হলুদ না দিলে আমার কাছে বেশি ভালো লাগে, করলার যে একটা সুন্দর ঘিরান ওইটা পাওয়া যায়। আজকে আমি আমার মতো করেই করলা ভাজিটা করব। রাতের রান্না, শীতকালের রাতের রান্না আমার ভালো লাগে না, কিন্তু আসলে দেখা যায় শীতকালে না রাতে রান্না করলে একটু গরম গরম ভাত খাওয়া যায়, কারণ হাজবেন্ড খাবে বাসায় এক টাইম, শুধু রাতে একটু গরম হলেই ভালো হয়। কি বাবা?
তিন তিন।
হ্যাঁ, রসিকার একটু ফাঁকা করে দিতা, অসুবিধে নাই। হ্যাঁ তিন। এবার পরেরটা লেখো, শতকিয়ে লেখাচ্ছি বানান করে, প্রতিদিন একটা করে লেখাই। এখন কিছু সংখ্যা লেখা হয়েছে তো কয়েকদিন লেখাতে পারিনি জ্বরের কারণে, অসুস্থতার কারণে, এই জন্য কয়েকটা দিয়েছি লিখতে, যে কয়েকটা লেখো, চার পাঁচটা। আর একটু দেবো, দশটা লেখাবো আজকে, দশ পর্যন্ত লেখাবো বানান করে। যাই হোক।
ন তিন।
হ্যাঁ দাঁড়া বাবা দেখি তো, দাও একটুখানি
তিন
অক্ষর সুন্দর করে দিও মাম্মি।
হুম হুম
হুম দাঁড়াও,
হুম।
পাঁচ, ছয়, সাত, এই সাত পর্যন্ত আজকে লেখো শোনা মা, ভালো মেয়ে, তুমি তো পারো। লিখতে চায় না, লিখতে মোটে চায় না। আগে সুন্দর পড়তে পারতো, এখন একটু বড় হয়েছে তো, আর স্কুলে যায়, বিভিন্ন মানুষের সাথে মিশে বিভিন্ন কালচার শিখে ফেলেছে। এখন একটু কম কথা শুনে, কম ইয়া করে, তবুও মাশাল্লাহ, তবুও আমার বাচ্চারা মাশাল্লাহ অন্যরকম কথা শোনে। করলা ভাজিটা আমার হয়েছে, নামিয়ে ফেলবো। এই ভাজিটা খেতে আমার কাছে ভালো লাগে, হলুদ দিলে আর খেতে ইচ্ছে করে না। রান্না বান্না শেষ, সবার খাওয়া দাওয়া হয়েছে, এখন আমি খাচ্ছি। কাব্য আসবিলও খেয়েছি,
এখন এই ঘৃণা করা, এটা দেখো, এটার একটা শব্দ আছে, হেটফুল, ঘৃণাপূর্ণ, হেটফুল, এটা হচ্ছে ভার্ব, অ্যাডজেক্টিভ।
ভালো হয়েছে।
আমি
কোথায় যাচ্ছ বলো? যাচ্ছি বাজারে, ভাতটা বসিয়ে দিলাম। বাজারে গেছি, বাজারের ভিডিও করব ভুলে গেছি। পরে শাক, বেগুন এগুলো কিনে নিয়ে চলে আসছি। গরু মাংস কিনতে গেছি, দেখি গরু জবাই হয় নাই। পরে বেগুন আর এটা কিনে নিয়ে আসছি, ইলিশ মাছ দিয়ে রানবো বলে। রসুন তো কাটা হয় নাই, রসুন জন্য। ফ্রেন্ডস দেখো, শাক কিনেছি এক কেজি, এতটুকু শাক হয়েছে। গতকাল একটু করলা এটা গরম করেছি, লেবু কেটে রেখেছি, ভাতটা হয়েছে, বেগুন কেটে নিয়েছি। বেগুন দিয়ে ইলিশ মাছ দিয়ে ঝোল করবো আজকে, দেশি স্টাইলে, আমার দাদির স্টাইলে। আর ইলিশ মাছের লেজগুলো খাওয়া হয় না, তো ভাবলাম যে লেজ কিছু ভেজে ফেলি। সাথে একটু পেটি আছে, ইলিশ মাছের পেটি ভাজা আমার হাজবেন্ড খেতে ভীষণ ভালোবাসে। পেঁয়াজ মরিচ দিয়ে ভেজে ফেলবো। এখন একটু ইয়া করব, পেঁয়াজ রসুন আর হচ্ছে একটু জিরা বেটে ফোড়ন দিয়ে দিব। এর ভিতরে ভাজা জিরা গুঁড়া করা আছে, এটাই দিব, এটাই দিয়ে দিব।
বেশি দিব না, ইলিশ মাছ তো হালকা দেবো, জাস্ট একটু বেগুনের স্মেলটা সুন্দর হয় এই জন্য। একটু ধুনা হলে ভালো হতো, কিন্তু ধুনের গোটা আছে, যে ইয়া নেই, পাউডার নেই আর ভাজাও নেই, এখন আর ঝামেলাও করবো না। সাদা সাদা ঝোল, সবুজ বেগুন হয়ে যাবে। দেখি মনের মতো হয় কিনা, কিছুই খেতে পারি না, যদি একটু এটা একটু খেতে পারি ভালো। তো ফ্রেন্ডস, আমার রান্না বান্না, বাচ্চাদের গোসল, আমি আজকে গোসল করিনি, নামাজ কালাম সব শেষ করে এই দেখি যে ভাতের প্লেট নিয়ে বেলকনিতে বসছি। বেলকনিতে বসে ইদানিং বাচ্চাদেরকেও খাওয়াই, আমিও খাই। এখানে রোদ পড়ে, শরীরটা গরম হয়ে যায়, খুবই ভালো লাগে। বাচ্চারা খেয়ে এখন হেঁটে হেঁটে লেবু খাচ্ছে।
আম সেবা
আমি বলছি তোমরা একটু লেবু খাও।
সেবা হাত পাতে গেছে।
কাপড় দেখলাম এখান থেকে লাগাম ফেটেছে, তো লেবু খেতে হবে, প্রচুর পরিমাণে ভিটামিন সি জাতীয় খাবার খেতে হবে আমাদের সবার, তাই না বলো?
লাগাম লাগাম ডান্স লাগাম ফার্সেন তার দেখি তো লাগাম ফার্সেন তুমি তো দেখি তো
ইলিশ মাছের লেজ ভাজা আর বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না করেছি, মাথা নিয়েছি ঝোল।
ফাটনি সাইডে ফার্সেন লাল না দেখি ফার্সে করে বলি লাগাম ফার্সে আমি একটা আছি এইটা দে আমার লেবু হাতি যা
আসো যাও, আমি এখন খাই, ভাতটা খাই, যাও সরো,
ঠিক আছে মাম্মি, ঠিক আছে।
ভাতটা খাও। বাইকে নিয়ে আসো।
আপায় আসতেছে এখানে,
ও
এখানে বসবো।
মেডিকেলে আসছি, চল দেখি বাবা আমার।
তোমার আগে মাপাতে হবে প্রেশার?
হ্যাঁ আমি একটু মাপতে হবে।
তুমি তো ডাক্তার সাহেব তাকে মাপাই।
মেডিকেলে আসছি, সিবিসি টেস্ট আবার করানোর জন্য।
আপনি কি নার্সিং করছেন?
প্রেশারটা মাপতে হবে, আমার হাজবেন্ডেরও ঘাড় ব্যথা, প্রেশার মাপছে।
আমেন আর মেয়ে হয়েছে,
আগে আবার কি হয়েছিল জানো, দুই ছেলে।
ছেলে আমারে ফোন দিছে।
দিবে।
সব দেখি তো তোমার বাবার প্রেশারটা দেখি।
শুভ সকাল ফ্রেন্ড, একটু রোদে বসে আছি আর বসে একটু চা চা খেয়েছি। তো গতকাল মেডিকেলে গিয়েছি, গতকাল মেডিকেলে গিয়েছি, যাওয়ার পরে আবার হচ্ছে সিবিসি টেস্ট করলো। তো সিবিসি টেস্টে মনে করো যে আমার প্লাটিনা যা ছিল অমনই আছে, মানে সেটা ডক্টরকে দেখাতে পারিনি, কারণ হচ্ছে ডক্টর ছিলেন না, কিন্তু ডক্টর ছিলেন না, ম্যানেজার ছিলেন। উনি বললো যে মানে ইয়া রিপোর্টে তেমন অবনতিও আসেনি উন্নতিও না, মানে আগের মতোই আছে। তো আগামীকাল নাকি ডক্টর আসবে, সে আগামীকাল হচ্ছে আজকে। তো টেস্ট করে নিয়ে আসছি, কিন্তু রিপোর্টটা দেখানো হয়নি। আজকে আবার যাব, দেখাবো। আর জানো তো আমার প্রচুর ঘাড় ব্যথা করে, প্রচুর ঘাড় ব্যথা হয়েছে, আর দুর্বলতা তো একদমই কাটছে না। তো এই আর কি, খাওয়া দাওয়ার দিকে বিশেষ নজর। কিন্তু খাওয়া দাওয়া দেখো তো আমি রুচি আছে, আর রুচি আছে, খেতেও পারি, যে আছে না যে ভাল লাগে না খাবার, অনীহা, গন্ধ বা ঘ্রাণ কোনোটাই পাচ্ছি না তা নয়, সেদিকটা ঠিক আছে, কিন্তু আমার মনের দিক থেকেই না আমার খাইতে ইচ্ছে করে না, এই হচ্ছে সমস্যা। তারপরে ঘাড় ব্যথা করছে, তো ভাবলাম দেখি প্রেশারটা একটু মেপে, তো দেখলাম না প্রেশারও আমার ঠিক আছে। হাজবেন্ডকে বললাম যে তুমি একটু প্রেশার মাপো, ওরও বললো যে ঘাড় ব্যথা করছে, তো ওর প্রেশারটা আগে থেকে হাই ছিল আর মাঝে একদম ঠিকঠাক ছিল, আবার দেখলাম যে ওর একটু একটু বেড়েছে প্রেশারটা, হালকা একটুখানি বেড়েছে। তো ডক্টর বলছে এটা স্বাভাবিক, তেমন কোনো ভয়ের কিছু নেই, এই যা। তো তারপরে কালকে আর ভিডিও করা হয়নি। বাসায় আসছি, বাসায় আসার পরে দেখলাম শীতে আমার কাঁপুনি উঠে গিয়েছে, তো জড়িয়ে কাঁথা জড়িয়ে পরে ঘুমিয়ে পড়েছি। শুধু তো কাঁথা জড়িয়ে ঘুমালে হয় না, বাচ্চারা থাকে, দেখা যায় একটুখানি রেস্ট নেওয়ার পরে আবার যা তাই উঠে যায়, বাচ্চাদের এটা করি ওটা করি এই করি সেই করি, শোয়াই দিই, ঘুম পাড়ায়, ব্রাশ করায়, বিভিন্ন কিছু থাকে। তো ভিডিওটা শেষ করা হয়নি, কারণ সেরকম সুযোগও পাইনি কথা বলবো তোমাদের সাথে। তো ফ্রেন্ডস, এই দুই তিন দিনের ভিডিও এক করে আজকে দিব, তো তিন দিন নয় দুই দিন, আর আজকে একটু সকালবেলাটা। তো ঠিক আছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, আমার শরীর তো ভালো নেই, যার জন্য প্রতিদিন একটা প্রতিদিন দিতে পারছি না, তবুও খুব বেশি যে গ্যাপ গিয়েছে তা নয়। তো ঠিক আছে, তোমরা সবাই ভালো থাকবে আর আমার জন্য দোয়া করবে। তোমাদের সবার জন্য রইল আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো আজকে এখানেই রাখছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাই বাই।